হ্যাঁ guys, welcome back to another new video. আর সকাল সকাল বেরিয়ে পড়েছি, আজকে যাব Patharkandi. Patharkandi কিছু একটা কাজ আছে, যেটা অনেক সিক্রেট কাজ, আপনাদেরকে বলা যাবে না। কিন্তু পাথারকান্দিতে কী কী হয় বা কীভাবে কাটে আজকের দিনটা আমি সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করব। দেখতে থাকবেন আমার সম্পূর্ণ ভিডিও। তো এই যে রওনা হয়ে গেলাম, আর এখন আছি আমাদের dullabcherra রেল স্টেশনের ঠিক পাশেই। এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে আমাদের রেলওয়ে স্টেশনের রাস্তাটা, আর এই যে মেইন রোড, যে রাস্তা দিয়ে আলিপুর যাওয়া যায়, সেই রাস্তায় আছি এখন আমি। তো বন্ধুরা, দোয়ালিয়া পাহাড়ের উপর দিয়ে যাবো আজকে Patharkandi, আর খুব সুন্দর একটা দৃশ্য আছে ওখানে, আমি আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। দেখতে থাকবেন আপনারা সম্পূর্ণ ভিডিও। বন্ধুরা, ঠান্ডার দিনে বাইক চালাতে হলে কিছু রেডি হতে হয় ভালোভাবে, না হলে বাইক চালাতে অনেক কষ্ট হয়। আর সামান্য জায়গা হলে কোনো ব্যাপার নয়, কিন্তু একটু বেশি জায়গা যদি হয় তাহলে একটু প্রবলেম হয়ে যায়। সেই জন্য পুরো প্রস্তুতি দেখতেই পাচ্ছেন আপনারা। তো চলুন। বাবা, দেখছেন বন্ধুরা টার্নিংটা, উপভোগ করুন দৃশ্যগুলি, অসাধারণ দৃশ্য বন্ধুরা। simla যাওয়ার দরকার নেই, পাথারকান্দির এই পাহাড়ের উপরে এসে যান, simla র দৃশ্যগুলি উপভোগ করবেন। দেখতেই পাচ্ছেন গাছগুলোকে দেখুন, বসন্তকালে সবগুলি পাতা ঝরে গিয়েছে, আর কি অপরূপ সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্যটা দেখতেই পাচ্ছেন আপনারা। গাছগুলিকে দেখুন বন্ধুরা, এই কুয়াশার মাঝখানে এই গাছগুলিকে দেখতে অপরূপ লাগছে না দেখতে? আর স্কুটি মনে হচ্ছে উপরে উঠবে না এরকম বলছে স্কুটিটা, অনেক কষ্টে মষ্টে উঠছি উপরে, অনেক উঁচুতে। অসাধারণ দৃশ্য বন্ধুরা দেখুন। আর এই দেখুন, এই টার্নিংটা দেখুন, এই মহারাজ টার্নিংকে দেখুন, দেখছেন গাছগুলিকে দেখুন বন্ধুরা, গাছগুলিকে দেখুন, দেখছেন গাছগুলিকে? বসন্তকালে পাতা তো ঝরে যায় গাছের, কিন্তু এতগুলো গাছের একসাথে পাতা ঝরে যাওয়ার পর যে দৃশ্যটা দেখছেন আপনারা, সত্যি অসাধারণ। আমার তো স্বচক্ষে দেখে অনেক ভালো লাগছে, জানি না আপনাদের ক্যামেরার মধ্যে কেমন লাগছে দেখে। একবার আসুন এই জায়গায়, পাথারকান্দির পাহাড় অর্থাৎ দুহালিয়া পাহাড়ের উপর এই জায়গাটায়, আর এসে এই ন্যাচারাল দৃশ্যগুলির, প্রাকৃতিক দৃশ্যগুলি উপভোগ নিজের স্বচক্ষে ঘুরে যান বন্ধুরা, সত্যি অনেক বেশি ভালো লাগবে। এই যে আরেকটা টার্নিং বন্ধুরা, এই দেখুন দৃশ্যগুলি দেখুন, নিচে থেকে কিছু দেখাই যাচ্ছে না বন্ধুরা, দাঁড়ান আমি দেখাচ্ছি আপনাদেরকে। বেতাল লাগে তো।
তো বন্ধুরা, পৌঁছে গেছি পাহাড়ের পুরো টপে। আর দেখতেই পেয়েছেন আপনারা একদম পুরো রাস্তাগুলি এত, কি বলবো, আর পাহাড়ের রাস্তা তো বুঝতেই পারছেন এরকমই থাকে। আর দৃশ্যগুলি তো আপনাদেরকে দেখিয়েছি। আর এখন আমি পুরো টপে আছি। আর যে জায়গা থেকে আমি উপরে এসেছি, এই জায়গাটা একবার দেখুন বন্ধুরা, কিছুই দেখা যাচ্ছে না, এত কুয়াশা পড়েছে। দেখুন বন্ধুরা, আর এত কুয়াশা পড়েছে কিছুই দেখা যাচ্ছে না। তো খুব ভালো লাগছে এরকম একটা দৃশ্য দেখে। প্রাকৃতিক দৃশ্য দেখতে আমার সবসময় খুব বেশি ভালো লাগে। আর আজকে তো আর কি বলবো, পুরো মানে অসাধারণ। আমি দেখাচ্ছি আপনাদেরকে, দাঁড়ান। এই জায়গা থেকেই আমি এই যে দেখছেন, এই যে বন্ধুরা একটু একটু রাস্তাটা দেখা যাচ্ছে না, ওই দিক থেকেই কিন্তু এই দিকে হয়ে আমি এই টপ, এই পুরো পাহাড়ের উপরে এসেছি। এটাই রাস্তা একদম নিচু থেকে, কিন্তু দেখুন নিচে কিন্তু কিছুই দেখা যাচ্ছে না। যাওয়ার সময় আমি দেখাবো আপনাদেরকে, যখন একটু একটু রৌদ্র উঠবে অনেক দূর পর্যন্ত দেখা যায় নিচে। আর দেখুন বন্ধুরা, অসাধারণ লাগছে না? তো বন্ধুরা, আমি আপনাদেরকে আরও একটা জিনিস দেখাই। এই জায়গাটায় অনেক মানুষই আসেন, তার একটা প্রুফ আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখছেন, বাঁশ দিয়ে অনেকগুলো বেঞ্চের মতন এইভাবে মানিয়ে রাখা হয়েছে। এই জিনিসগুলো দেখে একটা জিনিসই প্রুফ হয় যে ওই জায়গাটায় অনেক মানুষ আসেন এই জায়গার প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার জন্য, এই জায়গার সুন্দরতা উপভোগ করার জন্য। তো সেই কারণে হয়তো এরকম জিনিসগুলি মানিয়ে রাখা হয়েছে, যাতে ওরা এসে একটু বিশ্রাম করতে পারে, একটু বসতে পারে, বসে বসে এই দৃশ্যগুলি উপভোগ করতে পারে। সেই জন্য হয়তো এরকম জিনিস মানিয়ে রাখা হয়েছে। দেখুন বন্ধুরা, অনেকগুলো মানিয়ে রাখা হয়েছে বাঁশ দিয়ে। তো বন্ধুরা, পাহাড়ের সুন্দরতাটা সত্যি কাউকে বোঝানো অসম্ভব, নিজে ফিল করতে হয়। আর সত্যি আমার খুব বেশি ভালো লেগেছে ওই জায়গাটায় এসে। কি বলবো আপনাদেরকে, আমি অনেকবারই এসেছি, অনেকবারই ওই রাস্তা দিয়ে যেতে হয় আমাদের। আর কিন্তু যতবারই আসি আমি ওই জায়গায় একটু দাঁড়াই, ওই জায়গার সুন্দরতা একটু উপভোগ করি। আর আপনাদেরকেও এই জায়গার সুন্দরতা দেখাতে পেরে আরও বেশি খুশি লাগছে। আপনারা নিশ্চয়ই জায়গার সুন্দরতা উপভোগ করেছেন। আর হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, এই জায়গার সুন্দরতাটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো চলুন এবারে যাওয়া যাক নেক্সট উদ্দেশ্য কি রয়েছে সেইখানে, চলুন। চলে আসলাম কিছু খাওয়ার জন্য। এবারে অর্ডার দিয়ে দিয়েছি, পুরি সবজি খাবো এবারে। আর সকাল সকাল পুরি সবজিটাই খাওয়ার একটু ইচ্ছে করে। আর সকাল থেকে বেরিয়েছি, একদম সকাল 6টা 6:30টার সময় বেরিয়েছি, পেটে অনেক ক্ষুধা লেগেছে। তো আসলাম Patharkandi দোকান খুঁজতে খুঁজতে। Patharkandi সচরাচর আসা হয় না, আর কোথায় দোকান আছে সেটাও খুব একটা জানা নেই। তো খুঁজতে খুঁজতে এলাম একটি দোকানে। তো অর্ডার দেওয়া হয়ে গেছে, আসছে এবার পুরি সবজি আর সাথে চা। তো সকালবেলা ওই জিনিস দিয়েই স্টার্ট করব, চলুন। এই যে বন্ধুরা, এই হোটেলটা Patharkandi তে, অ্যাকচুয়ালি হোটেল নয়, এটা মিষ্টান্ন ভান্ডার। তো এখানে পুরি সবজি পাওয়া যায় সকালবেলা, খুব ফ্রেশ পুরি সবজি পাওয়া যায়। তো এসেছি, আর এসেও গেছে পুরি সবজি। এই যে এই দেখুন, আর এই যে বন্ধুরা চলে এসেছে পুরি সবজি। আর এই যে বন্ধুরা সবজিটা দেখুন, একদম তেল মশলা কম, পুরো ফ্রেশ, সকালবেলা গরম গরম বানানো হয়েছে, আর সাথে পুরি। আর এবারে স্টার্ট করা যাক। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এবারে আবার রওনা হচ্ছি খেয়ে দেয়ে। পেট পুজো তো হয়ে গেছে, এবারে শান্তি একটা জিনিস থেকে। তো আবার রওনা হচ্ছি, দেখা যাক এখন কোথায় যাই। তো থাকবেন আপনারা আমার সাথে, দেখাচ্ছি আপনাদের। তো বন্ধুরা আমি যে কাজের জন্য এসেছিলাম আমার কাজটা খুব সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে। আর কোনো একটা কারণবশত আমি আপনাদের সাথে সেই ভিডিওগুলি শেয়ার করতে পারিনি, কোনো একটা অন্য ভিডিওতে আমি শেয়ার করব। খুব সিক্রেট কাজ ছিল, সেই জন্য আমি শেয়ার করতে পারিনি বন্ধুরা, দুঃখিত আমি। কিন্তু আমি নেক্সট ভিডিওতে কিন্তু চেষ্টা করবো এগুলি শেয়ার করার। আর বন্ধুরা আমি যখন আসছিলাম তখন দেখেছি অনেকগুলো লোকাল সবজি উঠেছে Patharkandi র বাজারে, তো ভাবছিলাম ওখান থেকে কিছু সবজি নিয়ে যাব। আর আরও একটা জিনিস জাজ করব, আমাদের ওখানে সবজির দাম আর Patharkandi তে সবজির দামের মধ্যে কতটুকু পার্থক্য রয়েছে সেই জিনিসটাও আজকে দেখব। তো বন্ধুরা দেখা যাচ্ছে এখানে কিছু লোকাল সবজি উঠেছে Patharkandi তে, তো ভাবলাম একটু সবজি নিয়ে যাই। তো দেখা যাক দাম কেমন। তো এই দেখুন বন্ধুরা, দেখা যাক নিতে পারি কিনা, না যদি নাও নিতে পারি দামটা তো বুঝে যাবো। আমাদের ওখান থেকে ওখানে বেশি না কম আছে দাম সেটা তো বুঝতে পারবো। ওটা ওটা এটা সব সমান নেই। তো এই যে বন্ধুরা এই দেখুন, এই থুরটা নিয়ে নিয়েছি, যে এই থুরটা, এটা রামকলা নি?
সবরি কলা।
আইটা এটা রামকলার থুর। তো বন্ধুরা এই দেখুন থুর নিয়ে নিয়েছি, কলার থুর, রামকলার থুর।
কত দিবা? বড় বড়।
দাও, ক্যারি ব্যাগও দাও। তো বন্ধুরা বাজার টাজার করে নিয়েছি Patharkandi তে এসে, আর ভালো ভালো জিনিস পেয়েছি, লোকাল জিনিস। এই যে বন্ধুরা বাজার টাজার যা ছিল করে নিয়েছি, দেখুন একদম সস্তায় পেয়েছি থুর, কলার থুর, কলার ফুল, অনেকে অনেক রকমের বলে থাকেন, তো যাই হোক অনেক সস্তায় পেয়েছি, নিয়ে নিয়েছি। তো বন্ধুরা বাজার টাজার করা হয়ে গেছে, আর এবারে একটি পান খেয়ে আর বাসার উদ্দেশ্যে রওনা হব।
তো বন্ধুরা, আবার ওই জায়গাটায় চলে এসেছি। সকালবেলা যে জায়গাটা আপনাদেরকে দেখিয়েছিলাম, খুব সুন্দর কুয়াশায় পুরো ভর্তি ছিল, তো ওই জায়গাটায় আবার চলে এসেছি আপনাদেরকে দেখাতে। এখন কিন্তু আগের মতন কোনো দৃশ্য নেই, কিন্তু একটু অন্যরকম রূপ ধারণ করে নিয়ে। সত্যি প্রকৃতির এই জিনিসটা ভাবতে কেমন লাগে। সকালবেলা একরকম ছিল, এখন অন্য আরেক রকমের রূপ ধারণ করেছে। দেখাচ্ছি আপনাদেরকে, দাঁড়ান। তো বন্ধুরা, এই সেই জায়গাটা, যে জায়গাটা আমি আপনাদেরকে সকালবেলা যাওয়ার সময় দেখিয়েছিলাম, পুরো কুয়াশায় ভর্তি ছিল জায়গাটা। আর এখন দেখুন বন্ধুরা, প্রকৃতি কিভাবে নিজের চেহারা চেঞ্জ করে নিয়েছে, দেখছেন তো? দেখছেন বন্ধুরা, প্রকৃতি কিভাবে একটু সময়ের মধ্যে নিজের চেহারাটা চেঞ্জ করে নিয়েছে, নিজের চেহারা পরিবর্তন করে নিয়েছে। সত্যি ভাবতে অবাক লাগে। যাওয়ার সময় ধরুন 2 ঘন্টা ব্যবধানে দেখুন পুরো চেঞ্জ হয়ে গেছে। আর সত্যি এই জায়গাটা খুব বেশি সুন্দর। তো যাই হোক বন্ধুরা, আমার যা যা কাজ ছিল আজকে সম্পূর্ণ হয়ে গেছে। আর কাজগুলো একটু সিক্রেট ছিল, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, কোনো একটা সময় শেয়ার করব, খুব সিক্রেট কাজ কিন্তু, তাই শেয়ার করতে পারিনি। তো কাজগুলি আমার সম্পূর্ণ হয়ে গেছে, আর এখন ফিরছি বাসায়। আর আজকের ভিডিওটাও আমি এখানে শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে নতুন একটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.